আপনি যদি মনে করেন যে আপনি পার্টি অ্যাড করবেন, আপনি পার্টি অ্যাড করতে পারেন।
আচ্ছা, thank you ma'am, thank you.
আপনাকে তাহলে সার্ভিস করতে হবে।
Okay ma'am.
এই পিটিশন তো তাহলে আবার এখানে অ্যামেন্ড করার দরকার আছে।
হ্যাঁ, আমি অ্যামেন্ড করিয়ে দেবো ম্যাম।
আপনি কি করে অ্যামেন্ড করিয়ে দেবেন?
না মানে আমি এটা ফাইলিং করাচ্ছি।
আপনি কেন একটা উকিলবাবুর সাহায্য নিচ্ছেন না?
ম্যাম, আমি লিগ্যাল সার্ভিসে গেছিলাম। আমি ওখানে আমার অভিজ্ঞতা আমি সেদিন বলেছিলাম যে আমি অনেক বছর ধরে এটা কেস লড়ার চেষ্টা করছি, কিন্তু পারিনি, বিভিন্ন রকম ভাবে রুটেড হয়েছে আমার।
Kindly look the petition once. I've never seen my life, only 52 years my practice. Kindly have a look to the petition. And prayer, very interesting.
ওনারা এক্সপিরিয়েন্স আছে, আমি নন এক্সপিরিয়েন্সে কাজ করছি।
আপনাকে একটা মামলা করতে গেলে তার নিয়ম অনুযায়ী করতে হবে, আর আপনার পাশে যিনি আছেন উনি একজন সিনিয়র কাউন্সিল, আপনি এই রকম ভাবে কথা বলবেন না কোর্টে, ঠিক আছে?
Ma'am, okay ma'am,
আপনার যেটা বক্তব্য আপনি কোর্টকে জানাবেন, আপনি আপনার অপর পক্ষের উকিলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না।
okay okay okay
yes, বলুন, কি বলছেন, কি প্রেয়ার দেখবো বলুন।
একটা দেখানো।
Yeah, very interesting.
It's a page 7.
Page 7,
6 onwards.
Page 7, last prayer.
to act accordingly. এটা আপনাকে তৈরি কে করে দিয়েছে?
ম্যাম, আমি হেল্প নিয়ে করেছি, লয়ারই।
কার থেকে হেল্প নিয়ে করেছেন, উকিল বাবুর না কোনো মুহুরির?
আমি এক না ম্যাম, কোনো উকিল বাবুর আমি হেল্প নিয়ে করেছি।
সে উকিল কি হাইকোর্টে প্র্যাকটিস করে?
হ্যাঁ ম্যাম, করে।
প্রেয়ারটা দেখুন, ওনার সুবিধার জন্য বাংলাতেই বলছি, প্রেয়ারটা দেখুন। উনি চুরি করেছেন, আমার ভাগটা দিলে everything. The fight between son and a father.
To reward award the petitioner with suitable amount as per provision of
ma'am, আমি বেনামি সম্পত্তি act filing করেছি।
মহা মুশকিল।
এই পিটিশনটার কিন্তু কোনো রিলিফ আপনি পাবেন বলে আমার প্রেয়ার দেখে মনে হচ্ছে না।
আমি তো ম্যাম ইনভেস্টিগেশনের জন্য অ্যাপ্লাই করেছি ম্যাম। আমি তো শুধু ইনভেস্টিগেশন চাই ম্যাম।
কিসের?
আপনি লাস্ট পেজগুলো আমি আপনাকে এখানটায় দেখাই। লাস্ট পেজ আপনি
পিটিশনটা পাওয়া।
ম্যাম, 14 নম্বর পেজ।
ছেলের বাবার এগেনস্টে গ্রিভান্স, আমাকে কিছু দাও। আর পিটিশনটা কাইন্ডলি আমি look to the petition. কি type of petition?
14 নম্বর পেজে কি আছে?
হ্যাঁ, 14 নম্বর পেজে ম্যাম দেখুন, এনারা থাকেন এখানে, কিন্তু এই সব জায়গাতে ওনাদের প্রপার্টি আছে, আদার স্টেটে প্রপার্টি।
কি বলবো, কি বলবো?
এবং হ্যাঁ ম্যাম, এখানে ভোটার কার্ড ডকুমেন্ট পুরো আলাদা।
থাকতে পারে না?
এটা যখন ইনভেস্টিগেশন হবে, মানে যখন ইনি কিনেছেন, সেখানকার আলাদা স্টেটের ভোটার কার্ড দিয়ে উনি কিনেছেন, ওখানকার ভোটার কার্ড আলাদা। তাহলে একটা মানুষের কটা ভোটার কার্ড হতে পারে ম্যাম? তারপরের পেজ 15 নম্বর পেজ।
We see it's a public interest litigation.
দাঁড়ান, প্লিজ ওয়েট।
দেখতে।
15 নম্বর পেজ।
আপনি কার সম্পত্তিতে ক্লেম চাইছেন এখানে?
এটা আমার রিলেটিভ, আমি ক্লেম চাইছি না ম্যাম, এটা আমি ইনভেস্টিগেশন চাইছি অ্যাজ এ বেনামি সম্পত্তি অ্যাক্ট 1998-এ।
আপনি এখানে প্রেয়ার করেছেন to order the respondent number 2 to reward R award the petitioner with suitable amount as per provision of the Benami Property Transaction Act. এটা কি ধরনের প্রেয়ার?
ম্যাম, আমি বেনামি সম্পত্তির অ্যাক্টে যেটা গভর্নমেন্টের রুল আছে যে বেনামি সম্পত্তি গভর্নমেন্টকে দেওয়ার পরে যে প্রাইজ মানিটা আমার মানে আমার ধার্য হবে সেটাই আমি ইয়ে করেছি।
আপনাকে কেন প্রাইজ মানি দেওয়া হবে?